স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
চোখ বড় বড় করে তোয়ালে হাতে তার দিকেই তাকিয়ে আছে। ইফতির দৃষ্টি লক্ষ্য করে নিজের দিকে তাকাতেই আতকে উঠল সে। অবাকতার খেই হারিয়ে যেই না একটা চিৎকার দিতে যাবে, অমনি ইফতি তড়িঘড়ি করে তার মুখ চেপে ধরল। নিচু স্বরে বলল,
আস্তে আস্তে, পাগল হয়ে গেছো নাকি? এমন চিৎকার চেঁচামেচি করলে লোকে কি ভাববে?
ইফতির কোনো কথাই অপরূপার কানে গেল বলে মনে হয় না। সে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল ইফতির উন্মুক্ত বুকের দিকে। লম্বায় সে ইফতির বুক অব্দি। মুখ চেপে ধরার কারণে সে তার অনেকটা কাছে অবস্থান করছে, তাই না চাইতেও চোখ দুটো বুকের উপর নিপতিত করতে হচ্ছে। এমন লিপটে থাকতে বেশ অস্বস্তি হচ্ছে অপরূপার। হাত পাগুলো মৃদু কাঁপছে, তাই ছোটার জন্য নড়াচড়া শুরু করে দিল। বিরক্ত হলো ইফতি। চাপা স্বরে কঠিন একটা ধমক দিয়ে বলল,
এই মেয়ে, সাপের মতো মোচড়ামুচড়ি কেন করছো? এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারো না?
থেমে গেল অপরূপা। কিছুক্ষণ শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর ইশারা করে ইফতিকে মুখ থেকে হাত সরাতে বলল। ইফতিও দ্রুত সরিয়ে নিল। মিনমিন করে বলল,
সরি।
সেদিকে কোনো ভ্রুক্ষেপ করল না অপরূপা। ইফতির থেকে তোয়ালেটা ছিনিয়ে নিয়ে গলায় জড়িয়ে নিল। তারপর কিছুটা রাগে সুরে বলল,
আপনি এখানে কি করছেন?
অপরূপার কথা শুনে অবাক হলো ইফতি। তার রুমে এসে তাকেই জিজ্ঞাসা করছে যে সেইখানে কেন এসেছে। Like seriously?
গর্ধব, আমার রুমে আমি থাকবো না তো কে থাকবে? তার আগে এটা বলো যে তুমি এখানে এ অবস্থায় কি করছো? এখন আমি না হয়ে যদি অন্য কেউ হতো তাহলে কি পরিস্থিতিতে পড়তে হতো ভাবতে পারছো? নেক্সট টাইম যেখানে সেখানে ওড়না রেখে চলাফেরা করবা না, মাইন্ড it.
শেষ কথাটি একটু রাগিত স্বরেই বলল ইফতি। অপরূপা ভরকে গেল। সে কি জানতো নাকি যে এই ঘরে সেই ব্যতীত অন্য কেউ আছে? জানলে ওর না খোলা তো দূর, ভেতরেই আসতো না। ইফতির দিকে তাকালো অপরূপা। সে এতক্ষণে কভার থেকে অন্য আর একটা টি শার্ট গায়ে চাপিয়ে নিয়েছে। অপরূপার মিনমিন করে বলা কথা শুনে তার দিকে তাকালো।
আমি কি জানতাম নাকি যে রুমে আছেন আপনি? দরজা খোলা দেখেই তো আমি ভেতরে ঢুকেছি, না হলে জীবনেও ঢুকতাম না, আর না এমন লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হতো আমায়। হুর।
কথাগুলো মিনমিন করে বললেও স্পষ্ট শুনতে পেল ইফতি। অপরূপার অপ্রস্তুত মুখটা দেখে তার অনেক হাসি পাচ্ছে, কিন্তু এই মুহূর্তে হাসলে চলবে না। দেখেই বোঝা যাচ্ছে অপরূপা বেশ লজ্জা পাচ্ছে, তাই বলল। ওয়ালেটটা পকেটে পুড়তে পুড়তে শান্ত সুরে বলল ইফতি। অপরূপা এখনও তার দিকেই তাকিয়ে আছে, সেদিকে কোনো পাত্তা দিল না ইফতি। দরজা খুলে রুম থেকে বেরিয়ে গেল।
ওই ছেলেগুলোকে পুলিশে দিয়েছেন তো চেয়ারম্যান চাচা?
খাবার শেষ করে একটু আড়ালে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছিল চেয়ারম্যান মফিজ হায়দার। পিছন থেকে ইফতির কণ্ঠস্বর পেয়ে খানিকটা চমকে গেল। পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে হাসল। হাত থেকে সিগারেটটা ফেলে দিয়ে পায়ের নিচে মারাতে মারাতে বলল,
কাল সন্ধ্যায় আমি নিজে উপস্থিত থাইকা ওদেরকে পুলিশে দিচ্ছি। এ নিয়া চিন্তা কইরো না বাপ, সব ঠিকঠাকই আছে। কিন্তু তোমাদের ব্যাপারখানা?
ওনার কথা মাঝপথে থামিয়ে মাথা ঝাঁকালো ইফতি। স্মিত হেসে বলল,
এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না চাচা, আমি সব সামলে নেব। ততদিন আপনি শুধু এই বিষয়টাকে একটু চাপা দিয়ে যান, তাহলেই হবে। বুঝতেই তো পারছেন।
থাক থাক বাবা, আর কইতে হইব না, আমি সব বুঝছি।
হাকিম মুন্সির ডাকে চলে গেল ইফতি। খাওয়া দাওয়ার হাঙ্গামা তার একদমই ভালো লাগছে না। এত হইচইয়ে মাথা ধরে গেছে তার। এক কাপ গরম গরম কফি খেতে পারলে বোধহয় ভালো লাগতো, কিন্তু এখানে কে তাকে কফি বানিয়ে খাওয়াবে?
তোমার আম্মা ফোন দিচ্ছে বাপ, লও কথা কও।
হাকিম চাচার থেকে ফোনটা নিয়ে নিল ইফতি। রুবিনা সাখাওয়াতের কল। বিলম্ব না করে ফোন কানে চেপে ধরল। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল,
কেমন আছো আম্মু?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো? ওখানে সব ঠিকঠাক?
হ্যাঁ আম্মু, সব ঠিক আছে। ইনু কেমন আছে?
সবাই ভালো আছে। আশেপাশের কোনো শপ থেকে একটা ফোন কিনে নাও ইফু। ফোন ছাড়া তো কোনো খোঁজ খবর নেওয়া যায় না। আমার তো চিন্তা হয় বাবা, কোনো অসুখ বিসুখ বাঁধিয়ে ফেলোনি তো? জাস্ট অ্যালার্জি দেখা দিয়েছে।
আমি একদম ঠিক আছি আম্মু। কালকে এখান থেকে চলে আসবো। ফোন ওখান থেকেই কিনে নিব। এখানে ভালো কোনো শপ টপ নাই। তুমি এত চিন্তা করো না তো, আমি ভালো আছি। এখন রাখছি আম্মু, বেঁচে থাকলে কালকে দেখা হবে। ভালো থেকো।
আচ্ছা, সাবধানে থেকো। নীতি তো তোমার জন্য একেবারে পাগল হয়ে গিয়েছে। একটু পরপর ফোন দিয়ে জিজ্ঞাসা করছে, ফুপি ইফতি কখন আসবে, ইফতি কখন আসবে। আমি আর।
রুবিনা সাখাওয়াতের হাস্যোজ্জ্বল কণ্ঠের মাঝেই ইফতি কল কেটে দিল। এতক্ষণের খোশ মেজাজটা যেন তার মুহূর্তেই বিগড়ে গেল নীতির নাম শুনে। বাটন ফোনটা হাতের মুঠোয় চেপে ধরে সামনের দিকে এগোলো। তানজিলের হাতে খাবারের ট্রে দেখতে পেয়ে সেদিকে গেল। তারপর বলল,
এগুলো নিয়ে কোথায় যাচ্ছেন ভাইয়া?
এখানে তো অনেক মানুষ, সবার সাথে বসে খেতে অসুবিধা হবে অপুর। তাই ওদের খাবারটা ভিতরে নিয়ে যাচ্ছি।
ইফতি কিছু একটা ভেবে বলল,
আপনি এখানেই থাকুন, আমার কাছে খাবারটা দিন, আমি নিয়ে যাচ্ছি।
তানজিলও কিছু না বলে দিয়ে দিল। ইফতি ট্রে হাতে ভিতরের দিকে যেতে লাগলো। তাইবার পাশে যেতেই কানে এমন কিছু কথা ঢুকলো যে ওখানেই পা দুটো স্থির করে ফেলল। চোখ মুখ শক্ত করে তাকিয়ে রইল কথা বলা ব্যক্তির দিকে। ব্যক্তিটি তাইবাকে বলছে,
শুনো মেয়ে, তোমার ননদকে আমার ভারী পছন্দ হয়েছে। কি মিষ্টি দেখতে মেয়েটা। ভাবছি আমার ছেলের বউ করে নিয়ে যাব। যদি তোমরা রাজি থাকো তাহলে আগামী কালকে প্রস্তাব নিয়ে যাব তোমাদের বাড়িতে। ছেলে আমার কোনো ফেলনা না, খাঁটি সোনা। সেনাবাহিনীতে চাকরি করছে, দেখতেও মাশাল্লাহ। গায়ের রংটা একটু চাপা এই যা। তা যাব নাকি?
তাইবা অস্বস্তিতে পড়ে গেল। কথার মাঝে যে হুট করে ভদ্রমহিলা এ ধরনের প্রস্তাব দিয়ে বসবে তা আন্দাজ করতে পারেনি। এই মুহূর্তে এক কথার জবাবে ঠিক কি বলা উচিত তা খুঁজে পেল না। আগে হলে হয়তো বিনা বাক্যে রাজি হয়ে এত ভালো সম্বন্ধ কি আর নাকচ করা যায়? কিন্তু এখন তো অপরূপার বিয়ে হয়ে গেছে, তার স্বামীর বাড়িতে বসে তারই বিয়ের প্রস্তাব পাচ্ছে, ব্যাপারটা হাস্যকর। কিন্তু এই মহিলারই বা কি দোষ? সে কি আর জানে নাকি যে এই মেয়ে বিবাহিত? জানলে কি আর এমন প্রস্তাব দিতেন নাকি? তাই বা একবার আশেপাশে তাকালো, এদিকটায় কেউ নেই, সবাই খাবারের জায়গায়, অপরূপাও নেই। সেই যে উপরে উঠেছে আর নামেনি। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল তাইবা। কিছু বলার জন্য মুখ খুলতে যাবে তার আগেই ইফতি পিছন থেকে কাট কাট গলায় বলে উঠল,
বাজারে এরকম অনেক মিষ্টি কিনতে পাওয়া যাবে আন্টি, আপনি বরং সেখান থেকে আপনার সেনাবাহিনীর পুত্রের জন্য কয়েকটা কিনে নিয়ে যান। অতিরিক্ত মিষ্টি আবার ডায়াবেটিসের কারণ। দয়া করে অন্যের মিষ্টি বউয়ের দিকে নজর দিবেন না, তাহলে সে বেচারা মিষ্টিহীনতায় প্রচুর ভুগবে।
ইফতির কথা শুনে তাইবা এবং মহিলা দুজনেই ইফতির দিকে তাকালো। মহিলাটি বেশ অবাক হলো। ওভাবেই তাইবাকে বলল,
অন্যের বউ মানে ওই মেয়ের বিয়ে হয়ে গেছে নাকি?
ইফতির কথা শুনে একটু লজ্জায় পড়ে গিয়েছিল তাইবা। মহিলার সম্পূর্ণ কথায় যে সে শুনে ফেলেছে তা বেশ বুঝতে পারছে। তাইবা মহিলার কথায় উপর নিচ মাথা নাড়ালো, বোঝালো যে অপরূপা বিবাহিত। মহিলা বোধহয় তাইবার জবাবে বেশ আশ্চর্য হলো, সাথে একটু হতাশও। ইফতি খাবারগুলো টি টেবিলে রাখতে রাখতে হাস্যমুখ করে বলল,
জি আন্টি, তার একটা জলজান্ত স্বামী আছে। সে আপনার ছেলের মতো সেনাবাহিনীতে না হলেও ভবিষ্যতে খুব বড় বিজনেসম্যান হবে।
ঠাস করে কিছু পড়ে যাওয়ার শব্দে তিনজনই উপরে তাকালো। তাকাতেই অবাক হয়ে গেল উপস্থিত সকলে। অপরূপা কোমরে হাত দিয়ে নিচের সিঁড়িতে বসে আছে, হতভম্ব হয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ইফতির দিকে। কাছেই বড় ফ্লাওয়ার ভাসটা মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই কারো। তাইবা আর মহিলাটি ত্রস্ত পায়ে এগিয়ে গিয়ে অপরূপাকে মেঝে থেকে তুলতে সাহায্য করলো, কিন্তু ইফতি বুকে হাত গুজে ঠাঁই দাঁড়িয়ে রইল। সে এগিয়ে আসলো না, এমনকি অপরূপা পড়ে যাওয়াতেও তার কোনো ভাবান্তর হলো না। তাইবার সাহায্যে কোমরে হাত চেপে উঠে দাঁড়ালো অপরূপা। কোমরে টান পড়তেই দাঁত খিচে নিল, ব্যথায় চোখ মুখ বিকৃত করে ফেলল। হুট করে পড়ে যাওয়ার কারণে বেশ ব্যথা পেয়েছে, তারপরেও সেদিকে বিশেষ পাত্তা দিল না সে। ইফতির দিকে চোখ তাক করে অমত্ত চেয়ে রইল কিছুক্ষণ। ফ্রেশ হওয়ার পর আর নিচে নামেনি সে। কোলাহল থেকে বাঁচতে ওখানেই বসেছিল। পুরো বাড়িটার মধ্যে যেন এই রুমটিই ছিল একদম শুনশান। এদিকে লোকজনের আনাগোনা ছিল বললেই চলে, তাই মাইন্ড ফ্রেশ করার জন্য ওখানেই একা একা বসেছিল। ঘুরে ফিরে দেখছিল রুমের প্রতিটি কোণ। সকালে কিছু খায়নি বলে ততক্ষণে পেটের খিদে মাথায় চড়ে উঠেছিল, তাই নিচে নামছিল খাওয়ার জন্য। তখনই মহিলার কথা শুনতে পেয়ে ওখানেই দাঁড়িয়ে পড়ে। রাগে কিরমির করতে করতে সমস্ত কথাই শুনল সে।
ভেবেছিল তাইবা হয়তো কিছু বলবে, তাই সে আর নিচে নামার প্রয়োজন বোধ করেনি। কিন্তু তাইবার পরিবর্তে ইফতির দেওয়া স্পষ্ট সুরের কাঁট কাঁট জবাবে তার রাগ উড়ে গিয়ে চোয়াল ঝুলে পড়ল। বিহবলিত হয়ে চোখ বড় বড় করে তাকিয়েছিল নিচের দিকে। বেখেয়ালি নামতে গিয়ে ফ্লাওয়ার ভাসের সাথে পা বেজে ধপাস করে পড়ে যায়। ব্যথা পেলেও টু শব্দটুকু করেনি, ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল ইফতির দিকে। এমনকি এখনো একইভাবে তাকিয়ে আছে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
অপরূপাকে এরকম তাকিয়ে থাকতে দেখে দুষ্টু হাসল ইফতি। সেই সাথে করে ফেলল এক অভাবনীয় কাজ। উত্তপ্ত রোদ্দুরের প্রগাঢ়তায় প্রকৃতিকে চমকে দিতে যেমন হুট করে আবির্ভাব হয় ঘন কালো বর্ষার হুঙ্কার মিশ্রিত বজ্রপাত, ঠিক তেমনি অপরূপা হতবিহবলতাকে সহস্র ধাপ বাড়িয়ে দিতে লোকচক্ষুর আড়ালে বাম চোখটা টিপে দিল ইফতি। হকচকিয়ে গেল অপরূপা। চক্ষু দুইটা যেন কোঠর ছেড়ে বেরিয়ে যাওয়ার উপক্রম। তৎক্ষণাৎ কোমর থেকে হাত সরিয়ে মুখে চেপে ধরল। ইফতি হাসতে হাসতেই নিঃশব্দে পদচারণ করল। সবটাই নিগূঢ় দৃষ্টিতে লক্ষ্য করল অপরূপা, কিন্তু কিছুই বলতে পারল না। ইফতির এই নির্বিকার ভঙ্গিতে বলা ছোট ছোট অধিকার মিশ্রিত কথাবার্তা যে কোনো অষ্টাদশী রমণীর তনু মনে বিক্ষিপ্ত উত্তাল পাতাল ঢেউয়ের সৃষ্টি করে, সে খেয়াল কি সে রাখে? সে কি জানে যে তার এ ধরনের কথায় কারো অস্তিত্ব জুড়ে তার নিজের অজান্তেই সে তার পাকাপোক্ত বাসস্থান নির্মাণ করে নিচ্ছে, যে বাসস্থান ইট কিংবা পাথরের তৈরি নয়। এই বাসস্থান তৈরি হচ্ছে নব্য প্রেমের আগমনী বার্তা নিয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র রঙিন অনুভূতির প্রগাঢ়তা নিয়ে, যার ভিত এতটাই শক্ত হতে চলেছে যে হয়তো আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষে ভাঙা সম্ভব না। এতক্ষণে নীরবতায় ছেদ ঘটিয়ে তাইবা বলল,
হাঁটার সময় চোখ থাকে কোথায় তোমার? এত বেখেয়ালি কবে হলে শুনি? এক্ষুনি কোমরটা ভাঙতো। দেখি এসো আমার সাথে, সোফায় বসে খাবারটা খেয়ে নাও, তারপর বাড়িতে গিয়ে ব্যথানাশক ওষুধ খেয়ে নিও। আসো।
তাইবার কথায় কোনো হেলদোল দেখা গেল না অপরূপার মাঝে। সে এখনও গভীর ভাবনায় মত্ত। অপরূপা এই দুই দিন বেশ খেয়াল করেছে তার প্রতি ইফতির আচরণ অনেকটা চেঞ্জ। আগে যেমন কথায় কথায় যুদ্ধ বাঁধাতো, এখন সেটা করে না, বরং এমন সব কথা বলে যে সে কথায় যুদ্ধ তো দূর, সাময়িকের জন্য সে নিজের মুখের খেয়েই হারিয়ে ফেলে। তাৎক্ষণিক বলার মতো কিছুই খুঁজে পায় না। তাছাড়াও আজকাল ইফতির কথাগুলোর মাঝে এক অদ্ভুত অধিকার বোধের আভাস পাওয়া যায়। এই যেমন এখন ওই মহিলার কথায় কি সুন্দর অকপটে বলে দিল যে অপরূপা বিবাহিত, তার স্বামী আছে। সব থেকে বড় কথা, ওই মহিলা যখন তাইবাকে এসব বলছিল তখন ইফতির মুখটা একেবারে দেখার মতো ছিল। ভাবতেই আনমনে মুচকি হেসে উঠল অপরূপা। তাইবা সে হাসি লক্ষ্য করল, কপাল কুঁচকে বলল,
কি ব্যাপার, হাসছো কেন? খাবে না নাকি?
হুঁশ আসলো অপরূপার। আমতা আমতা করে বলল,
কই হাসছি না তো। চলো, খিদে পেয়েছে আমার, খেয়ে বাড়ি চলে যাবো, এখানে ভালো লাগছে না আমার।
তাইবাকে কথাগুলো বলে তড়ি ঘড়ি করে সেখান থেকে চলে গেল অপরূপা। সোফায় বসে খাবারের ট্রের ঢাকনাটা উপরে উঠিয়ে একটা গভীর নিঃশ্বাস নিল। বেশ সুগন্ধ বেরিয়েছে। খিদার মাত্রাটা যেন এবার চুই চুই করে বেড়ে গেল। আর দেরি না করে তাইবাকে আর একবার ডেকে সে খেতে বসে গেল। মহিলাটি তাইবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির বাহিরে চলে গেল। খাবার মুখে দিতে দিতে সেদিকে তাকিয়ে হালকা হাসল অপরূপা। বেশ ঘোল খেয়েছে আজ এই মহিলা। পুনরায় ইফতির কথাগুলো মনে পড়তেই হাসি চওড়া হলো।
আমি বিয়ে করবো আম্মু।
ব্যস্ত হাতে কাপড় গুছাতে থাকা হাতটা থেমে গেল জাহানারা বেগমের। অবাক হয়ে তার ছেলের দিকে তাকালেন। বেশ কিছুক্ষণ সময় লাগলো হুট করে বলা কথাটির মানে বুঝতে। বুঝতে পেরেই চোখ কটমট করে তাকালো তাকরিমের দিকে। হাত থেকে কাপড়গুলো এক প্রকার ছুঁড়ে ফেলল বিছানায়। কোমরে হাত গুজে ছেলের মুখোমুখি হয়ে দাঁড়ালো। রুষ্ট হয়ে বলল,
একদম ফাজলামি করবি না তাকি, একদম না। আমি তোদের ভাই বোনের মতো সারাক্ষণ আজাইরা ঘুরি না, অনেক কাজ করতে হয়। মেজাজ এমনিতেই বিগড়ে আছে আমার। এখন এসব ফালতু কথা বললে ঝাঁটা দিয়ে পিঠের ছাল তুলে নিব, বেয়াদব ছেলে, দূর হ সামনে থেকে।
আবারও কাপড় ভাঁজ করায় মনোযোগী হলেন জাহানারা। তার মায়ের ক্ষুব্ধ চেহারা দেখে ঢোক গেল তাকরিম। ঘাড় কাত করে দরজার দিকে তাকালো। সেখানেই দাঁড়িয়ে আছে তার বিচ্ছু বোন জোহা। দরজা ধরে বাঁদরের মতো ঝুলে আছে। তাদের দিকেই দৃষ্টি দুটো তাক করা। তাকরিমকে তাকাতে দেখে চোখ দিয়ে কিছু একটা ইশারা করলো জোহা। ঠোঁটে তার দুষ্টু হাসি বিদ্যমান। ইশারার মানে বুঝতে পেরেই চোখ কটমট করে তাকালো তাকরিম। সেও অনুরূপভাবেই ইশারা দিয়ে বোঝালো যে আসন্ন ঝড় থেকে রক্ষা পেয়ে তার কান দুটো লাল করবে সে। জিহবা দিয়ে আলতো করে ঠোঁট জোড়া ভেজালো তাকরিম। তার মায়ের নিষেধাজ্ঞা অমান্য করে ফের ভয়ার্ত স্বরে মিনমিন করে বলল,
সারাদিন একা একা কাজ করো বলেই তোমার জন্য একটা হেল্পার আনতে চাইছি আম্মু। রাগ করছো কেন?
জাহানারা বেগম একই রকম ভাবে পুনরায় বললেন,
আসছে আমার নবাবজাদা, আম্মু আমি বিয়ে করতে চাই।
তাকরিমকে অনুকরণ করে কথাটি বলে কিছুক্ষণ থামল জাহানারা। পরপর দাঁত খিচিয়ে বলল,
এখনও দুধের দাঁত পড়েনি আর উনি আসছে বিয়ে করতে। বলি বিয়ে করে বউকে খাওয়াবি কি? হ্যাঁ, চাকরি বাকরি পেয়ে পরে বিয়ের কথা বলতে আসিস তা কি? এর আগে যেন তোর মুখে বিয়ের ব উচ্চারণও করতে না দেখি। দিকে দেখ, দেখে কিছু শেখ, কি লক্ষ্মীমন্ত ছেলে।
তার মায়ের কথা শুনে মুখটা চুপসে গেল তাকরিমের। মনে মনে বেজায় রেগে গেল জোহার উপর, কিন্তু কিছু বলল না। জাহানারা বেগম এখনও অনবরত বকে চলছে তাকরিমকে। তাকরিমও চুপচাপ থেকে সহ্য করছে তার মায়ের বকুনি। অপরদিকে তার ভাইয়ের করুণ মুখ দেখে দরজার আড়াল থেকে মুখ চেপে হাসছে জোহা। তার ভাইকে জ্বালাতে তার দারুণ লাগে। যখন তখন এটা সেটা বলে তার মায়ের বকুনি খাওয়াতেও সেই লাগে। আর সুযোগ পেলেই এসব কাজে লাগায় সে। আজও ব্যতিক্রম হয়নি। হঠাৎ তার মায়ের মুখে নিজের নাম শুনে হাসি বন্ধ হয়ে গেল জোহার। ঝটপট লুকিয়ে পড়তে চাইলেও লাভের লাভ কিছুই হলো না। তার আগেই জাহানারা বেগম তার মেয়ের কান ধরে তাদের সামনে দাঁড় করালো। জোহা ব্যথায় ছটফট করে বলল,
উফ আম্মু, কানটা ছাড়ো প্লিজ, ব্যথা পাচ্ছি তো।
জাহানারা বেগম ছাড়লেন তো নাই, উল্টো আরো শক্ত করে ধরে বলল,
এইবার বুঝেছি, দুটিতে মিলে আবার ওইসব ছাইপাশ খেয়েছিস তাই না? বড় ভাইকে এইরকম ডেয়ার দিতে লজ্জা করছে না তোর? বেশরম মেয়ে, খুব পাকা হয়েছিস তাই না? এসব বাদরামো আমার সাথে চলবে না। জুতো পেটা করে সব ভূত মাথা থেকে ছুটিয়ে দেবো একদম, ফাজিল কোথাকার।
এবার যেন তাকরিমও ফুঁসে উঠল। তার মায়ের সাথে তাল মিলিয়ে বলল,
আরও জোরে কানটা মলা দাও তোমা। ও সব সময় আমাকে এভাবে ফাঁসিয়ে দেয়, শয়তান মাইয়া। আর জীবনেও তোর সাথে কিছু খেলছি না আমি, বেত্তমিজ।
তোকে আর কথা বলতে হবে না, শয়তানের শয়তান। প্রতিবারই তো একই কথা বলস যে আর ওর সাথে এইসব ছাইপাশ খেলবি না, পরে মনে থাকে? সেই তো নাচতে নাচতে পৃথিবীর যত হাবিজাবি খেলা আছে সব কিছুর পসরা সাজিয়ে বসিস, হারামির দল।
জোহার কান ছেড়ে দিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো জাহানারা। আর কিছু না বলে চোখ মুখ শক্ত করে নিজের কাজে মন দিল। মেঝেটা নোংরা হয়ে আছে, তাই দরজার পাশ থেকে ঝাঁটাটা হাতে তুলে নিল পরিষ্কার করবে বলে। তার মায়ের হাতে ঝাঁটা দেখে লাফ দিয়ে তাকরিমের শার্ট খামচে ধরল জোহা। তাকরিমও ভড়কে গেল। ছোট বোনের সামনে যদি এখনো তার মায়ের হাতের ঝাঁটার বাড়ি খায়, তাহলে যেটুকু মান সম্মান অবশিষ্ট আছে সেটুকুও থাকবে না। এমনিতেই তার বোনটা হয়েছে তার যাচ্ছে তাই আর কি, চার আনার দামও দেয় না তাকে। এখন এসব বাড়ি টাড়ি খেতে দেখলে তার বাসায় আর টিকতে পারবে না খোঁচার ঠেলায়। মান সম্মান হারানোর ভয়ে একটা শক্তপোক্ত ঢোক গিলল তাকরিম। মুখ খুলে কিছু বলতে যাবে তার আগেই জাহানারা বেগম ঝাঁটা উঁচু করে বললেন,
কি ব্যাপার, এখন এখানে সঙের মতো দাঁড়িয়ে আছিস কেন? যা, দূর হ চোখের সামনে থেকে। আর এই যে মহারানী, বলি 2 দিন পর এসএসসি পরীক্ষা দিবি, সে খেয়াল আছে? পড়াশুনো বাদ দিয়ে এসব ড্যাং ড্যাং করছিস তো? ঠিক আছে কর, আমি এখন কিচ্ছু বলবো না। রেজাল্টের পর আপনার সাথে কথা হবে আম্মাজান, ততদিন না হয় যা খুশি করে ফেলো। হুম।
তাদের মায়ের কড়া হুমকি শুনে তাকরিম হালকা ভয় পেলেও নির্বিকার জোহা যেন সে কিছু শুনতেই পায়নি। ফের তার চঞ্চলতার বহিঃপ্রকাশ করে তাকরিমের হাত নাচাতে নাচাতে বলল,
তোমার সব কথাই শুনবো আম্মু, একদম লক্ষ্মী মেয়ের মতো। তার আগে ভাইয়ার একটা বউ এনে দাও। সারাক্ষণ বাড়িতে একা একা থাকতে আমার ভালো লাগে না, বোরিং লাগে। একটা সুইট কিউট ভাবি থাকলে অনেক ভালো লাগবে।
জাহানারা বেগম আগুন চোখে তাকাতেই একটু দমল জোহা। বোকা বোকা হাসি দিয়ে বলল,
আরে my mother, এমন অগ্নি চোখে তাকাচ্ছ কেন? যাচ্ছি তো, এক্ষুনি গিয়ে পড়তে বসছি। কথা দিচ্ছি, এই যে পড়তে বসবো সন্ধ্যার আগে আর উঠছি না। তুমি শুধু আমার কথাটা একটু মাথায় রেখো, তাহলেই হবে।
জোহার কথায় কিছুক্ষণ শান্ত চোখে তাকিয়ে রইল জাহানারা। তারপর তাকরিমের দিকে তাকিয়ে বলল,
বেশ তো, এতই যখন ভাবির শখ, তাহলে ভাইকে বললেই পারিস যে একটা বউ খুঁজে নিতে। আমার পিছনে লাগতে আসিস কেন?
আরে ওর একটা পছন্দ, ওর পছন্দ আর আমার পছন্দ মিলবে না মাদার। তার থেকে বরং তুমিই একজনকে পছন্দ করে দাও, তোমার উপর আমার কিছুটা বিশ্বাস আছে।
তার বোনের তাচ্ছিল্য মাখা কণ্ঠস্বর শুনে রেগে গেল তাকরিম। মাথায় জোরে একটা চাটি মেরে কিছু বলতে নিলেই জাহানারা বেগম ধমকে ওঠেন, বলেন,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.